এ আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরও কি ইউএমপিতে রিকয়েল মারে, বারবার বডিতে টেনে নেয় বা মাথার উপর দিয়ে চলে যায়?
হ্যাঁ।
তো চিন্তার কোনো কারণ নেই, আমি চলে এসেছি ইউএমপি সেন্সিটিভিটি সেটিং নিয়ে। এই সেটিংটি করার পরে তোমার টিমমেট তোমাকে বলবে
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
হ্যাঁ গাইস, তোমরা সঠিকই শুনেছো, তোমার টিমমেট এগুলাই বলবে তোমাকে।
কি বললি?
সেটিংটি দেখানোর আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, শুনে যাও একটু। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আমার কিছু সাবস্ক্রাইবার লাগে, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর একটা অনুরোধ, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবা না, একটু সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
Like.